বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একজন বাদশা ছিলেন, তার একজন পরমা সুন্দরী কন্যা ছিল। এক চোর সেই বাদশার কন্যার প্রতি আশিক ছিল, কিন্তু রাজকন্যাকে পাওয়া অনেক কঠিন ব্যাপার ছিল। ঘটনাক্রমে একদিন সে চুরি করার উদ্দেশ্যে বাদশার খাস মহলে প্রবেশ করল। তখন বাদশাহ ও বেগম তাদের একমাত্র কন্যার বিবাহের ব্যাপারে আলাপ আলোচনা করছিলেন। বাদশাহ বললেন, আমাদের কন্যাকে বিবাহ দিব একজন আল্লাহওয়ালা পরহেজগার লোকের সাথে। চোর এ কথা শুনে রাজার বাড়িতে চুরি করার কথা ভুলে গেল এবং বাদশার সিদ্ধান্তের কথাকে একটি বিরাট গনিমত মনে করল। এখন আল্লাহ তাআলার পরহেজগার হয়ে যাওয়াই ভালো। অতঃপর সে এবাদত করতে করতে একজন কামেল দরবেশ হয়েছে। এদিকে বাদশাহ তার কন্যার বিবাহের পাত্র খোঁজার জন্য বিভিন্ন জায়গায় লোক প্রেরণ করলেন। পরহেজগার পাত্র খোঁজার জন্য চারিদিকে লোক ছুটে গেল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জানা গেল যে অমুক মসজিদে একজন আল্লাহওয়ালা অবস্থান করছেন, যার চেয়ে অধিক পরহেজগার সারা দেশে আর একজনও নেই। এ কথা শুনে বিশেষ ব্যবস্থাপনার বিবাহের পয়গাম নিয়ে বাদশার প্রতিনিধি তার কাছে গমন করল। কিন্তু চোরের মন ততদিনে পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহর এবাদতের শান্তিতে তার অন্তর এত অধিক ভরপুর হয়ে গিয়েছিল যে রাজকন্যা এবং সাত রাজার ধন সম্পদ তার কাছে তখন তুচ্ছ মনে হতে লাগলো। সে রাজদূতকে বলল, আপনারা চলে যান, আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। সুবহানাল্লাহ। গুনাহ ছেড়ে দিন, এবাদত শুরু করুন। তারপর দেখুন মনের মধ্যে কত রকম শান্তি ও সুখের ধারা প্রবাহিত হতে থাকে। আল্লাহ পাকের ইবাদত এমন এক জিনিস যে অনিচ্ছা সত্ত্বেও যদি তা সম্পূর্ণ হয়ে যায় তবুও তার সুফল পাওয়া যায়। যেমন কোনো কাপড় যদি ভুলে রঙের মধ্যে পড়ে যায় তবুও কাপড়ের রং লেগেই যাবে।